জাকের পার্টির নেতৃবৃন্দ হেজবুল্লাহর ইমামের সাথে সঙ্গী হইয়া দুরাকাত নফল নামাজ পড়ে তোমার শাহী দরবারে ভিক্ষার হাত বাড়িয়ে দিলাম। আল্লাহ, আমাদের এই দুরাকাত নফল নামাজের ভুল গলতি, খাতা কুসুরি, বেয়াদবি দয়া করে মাফ করে দে আল্লাহ। মাফ করে কবুল করো, কবুল করে সওয়াব নজর পৌঁছাও। বিশ্বের দরদি পাপী তাপির কান্ডারি সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, মায়ার নবী, নবীদের নবী, আমার দয়ার নবীজির পবিত্র রওজা পাকে নজর পৌঁছাও আল্লাহ। আমার নবীজির আল আওলাদ, আজওয়াজুল মুতাহহারাত, আহলে বাইতের হুজুর, আহলে বাইতের মহব্বতে কারবালার প্রান্তরে গো সত্য ইসলামের জন্য যারা বুকের তাজা রক্ত ঢেলে দিলেন, শাহাদতের পেয়ালা পান করলেন, সকল শুহাদায়ে কারবালার হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ, দয়া করে নজর পৌঁছান। লক্ষ কোটি জাকের ভাই বোনদের বান্ধব, লক্ষ কোটি জাকের ভাই বোনদের কলিজার বুটা, আঁধারের আলো, পথের দিশারি, আমাদের জমিদারি, আমাদের বাহাদুরি, আমাদের কেবলা ও কাবা, আমাদের আশা ও ভরসা। যেই বান্ধব আমাদেরকে দেখলেই বলতো, "বাবা, কান্দো কেন?" যদি বলতাম, "বাজান, বিপদে পড়ে গেছি," কেবলা জান তাৎক্ষণিকভাবে বলতেন, "চোখের পানি মুছো, তোমাদের কোনো চিন্তা নাই, আমি আল্লাহর দরবারে বইলা দিতেছি, আল্লাহ তোমাদের সকল বিপদ দূর করে দিবেন।" আল্লাহ, ওই দরদি বান্ধবরে কি দিয়ে আল্লাহ বান্ধবরে খুশি করাবো? আমাদের আমল নাই, বন্দিগি নাই, নাই বলতে কিছু নাই। হিজবুল্লাহর ইমামের মহাহুকুম মাথায় করে মহাপবিত্র ফাতিহা শরীফ আইসা দুরাকাত নফল নামাজ পড়া তোমার শাহী দরবারে ভিক্ষার হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ, তুমি দয়া করে এই দুই রাকাত নফল নামাজ আর কাঙালদের দুই ফোঁটা চোখের পানি কোটি কোটি গুণ বৃদ্ধি করে আমার জিন্দা বাবা নূরের রওজা পাকে নজর পৌঁছে দে আল্লাহ। বাবার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, মারহুমা মাগফুরা বড় আম্মাজান, মারহুমা মাগফুরা পীর আম্মাজান, মারহুমা মাগফুরা মেজো আপাজান, দুলাভাই জান, তালই জান, মাওই জান, খালামণি সহ বাবার যত মুরিদান সন্তান বিশ্ব জাকের মঞ্জিলে পারিবারিক গোরস্থানে যারা ঘুমিয়ে আছেন, বিশ্ব আবির্ভাব মঞ্জিলে বাবার আপনজন যারা ঘুমিয়ে আছেন, আল্লাহ বিশ্ব অলি মঞ্জিলে জাকের পার্টির নেতৃবৃন্দ ঘুমিয়ে আছেন, এই সদরপুর আল্লাহ যত মানুষ আমার বাবার কদম পাকে ঘুমিয়ে আছেন, প্রত্যেকের কবরে নজর পৌঁছে দে আল্লাহ। আল্লাহ, দয়া করে নজর পৌঁছাও। চার তরিকার চার ইমাম, তাদের আল আওলাদ, তানাদের নিসবতে যত ওলি আল্লাহ, গাউস, কুতুব, নুজাবা, নুকাবা, আখিয়ার, আবদাল, মুমিন, মুসলমান, সকলের পাক হুজুরে নজর পৌঁছে দে আল্লাহ। দয়া করে নজর পৌঁছাও। কোটি কোটি জাকের ভাই বোনদের দাদা পীর দস্তগীর, যেই বান্ধব না চাইতে আমাদের জন্য পরশ পাথর দিয়ে গেছেন, যেই বান্ধবের কাছে না চাইতে এই মহামণি আমাদেরকে দিয়েছেন, ওই দরদি বান্ধবরে কি দিব? বান্ধব যদি বাজানরে পৃথিবীর অন্য কোনো দেশে পাঠাইতো, এত বড় মহান নিয়ামত তো আমরা পাইতাম না। তাই খাজা এনায়েতপুরীর পবিত্র মাজার পাকে কাঙালদের চোখের পানি আর এই দুরাকাত নফল নামাজের নজর পৌঁছে দাও। দাদা হুজুরের ওয়ালিদ ওয়ালিদাইন, খেশ আকরাবা, মহব্বত ভালোবাসার লোক, মুরিদান সন্তান, সকলের পাক হুজুরে নজর পৌঁছে দে আল্লাহ। আল্লাহ, তুমি তাকিয়ে দেখো, বাবার এই মহাপবিত্র ফাতেহা শরীফে লক্ষ লক্ষ জাকের পার্টির নেতৃবৃন্দ, আল্লাহ, আমরা হাজিরা দিলাম, আমার মা বোনেরা পর্দার আড়ালে হাজিরা দিল, হাজার হাজার কোরআন খতম করলো, আমরা লক্ষ লক্ষ ভাই বোনেরা নফল নামাজ পড়া তোমার দরবারে হাত বাড়াইলাম। তুমি চেয়ে দেখো, আমরা তিন শ্রেণীর মানুষ বসছি। এক শ্রেণী মা আছে, বাবা নাই, আরেক শ্রেণী বাবা আছে, মা নাই। এমনও পাগল হাত বাড়াইছি গো আল্লাহ, যার মাও নাই, বাবাও নাই। এই মহাপবিত্র অনুষ্ঠানের ইজ্জতের খাতিরে দুরাকাত নফল নামাজের বাবরকতে এই মুহূর্তেই আমাদের বাবা মারে মাফ করে দে আল্লাহ। দাদা দাদি, নানা নানি, আপনজন যারা অন্ধকার কবর দেশে চলে গেল, সকলের কবরে নজর পৌঁছাও আল্লাহ। মাবুদ, তুমি তাকিয়ে দেখো, গুনার গাটুরি লইয়া বাবার কদমে আইছি, এই গুনা লইয়া আর বাড়ি যাইতে চাই না আল্লাহ। আমার বাবার ইজ্জতের খাতিরে আমাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আমাদের অভাব অনটন দূর করে দাও, ঋণের বোঝা মাথার থেকে নামিয়ে দাও, বা ব্যবসা নাই ব্যবসা দাও, চাকরি নাই চাকরি দাও, যাদের ঘরে মেয়েগুলি বড় হয়ে আছে বিয়ের ব্যবস্থা করে দাও। যে সমস্ত মা বোনদের সংসারে অশান্তি, দয়া করে তুমি শান্তি ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ, এক কথায় যে যেই নিয়ত নিয়া এত বড় বরকতময় অনুষ্ঠানে আইছি, আমাদের কাউরে খালি হাতে ফিরাইও না আল্লাহ। আমার বাবার খাতিরে আমার ভাই বোনদের মনের মকসুদ পূর্ণ করে দাও। এই মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফের উসিলায় আমাদের প্রত্যেকের ঘর বাড়ি সংসার পরিবার পরিজন, আমাদের ছেলে মেয়ে প্রত্যেককে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। আল্লাহ, সারা পৃথিবীর মুসলমান নির্যাতিত নিপীড়িত মুসলমানদের জন্য তুমি হামি ও নাসির হয়ে যাও আল্লাহ। আল্লাহ, যেই মুহূর্তে আমরা মুনাজাতে হাত তুললাম, হতে পারে এই মুহূর্তে কোন ফিলিস্তিনি মা বোন শিশু সহ নিহত হয়ে গেছে আল্লাহ। আমার বাজান সারা পৃথিবীর মানুষের জন্য কাইন্দা বুক ভাসায়, সারা পৃথিবীর মানুষের জন্য জাকের পার্টি গঠন করে গেছেন। তাই বাবার মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ থেকে তোমার দরবারে ভিক্ষার হাত বাড়াইলাম। ওই ফিলিস্তিনের মুসলমানদের মসজিদে আকসা তাদের হাতে ফিরিয়ে দিয়ে মুসলমানদের বিজয় দান করো আল্লাহ। আল্লাহ, সারা পৃথিবীর মুসলমানদের কান্না বন্ধ করার জন্য, আমাদের মতো পাপীদের দুঃখ সুখের নালিশ শোনার জন্য, জাকের পার্টির মাধ্যমে ইসলামের বিজয় পতাকা উড়াইবার জন্য আমার বাবার আওলাদ, আওলাদে ওলি মহামান্য পীরজাদা আলহাজ কাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সুস্থ রাইখা হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা, যেই বান্ধবের দিকে তাকাইলে আমার বাজানকে দেখা যায়, যেই বান্ধবের পাক জবানের বাণী শুনলে এই পাগলদের কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ, যার ডাকে সাড়া দিয়ে লক্ষ লক্ষ জাকের ভাই ও বোনেরা এই বাবার পবিত্র দায়রায় হাজিরা দিলাম আল্লাহ, যাদের প্রত্যেকের হাতেই জাকের পার্টির পতাকা, আমরা ওই বান্ধবরে কি দিব? আমাদের হায়াত কাইটা হলেও আলহাজ কাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রাইখা হায়াত বাড়িয়ে দে আল্লাহ।
খাজা মিয়া চাচা জান মুজাদ্দিদি, খাজা মেজু চাচা জান মুজাদ্দিদি সহ আমার বাজানের আহলে বায়তের হায়াত বাড়িয়ে দে আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি অঙ্গ সংগঠন, বহির্বিশ্ব জাকের পার্টি, ডোনার কাউন্সিল, যে যেখানে আছে সমস্ত অঙ্গ সংগঠন কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, বিশেষ করে প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে যেভাবে খেদমত করলো, আল্লাহ তাদের প্রত্যেকের মনের মকসুদ পূর্ণ করো। ডিসি মহোদয়, এসপি মহোদয়, ইউএনও সাহেব, ওসি সাহেব সহ আল্লাহ যারা যেভাবে খেদমত করলো, সাংবাদিক ভাইয়েরা এক ঝাঁক মৌমাছির মতো এই বিশাল অনুষ্ঠানের জন্য আল্লাহ প্রচার করার জন্য হাজিরা দিল, প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করো। সারা দেশ থেকে আমার ভাইয়েরা খেদমত কইরা এই মহাপবিত্র অনুষ্ঠানে হাজির হইয়া বিভিন্ন ডিপার্টমেন্টে খেদমত করতেছে। এই প্রচণ্ড গরমের মধ্যে আমার ভাইয়েরা যে যেভাবে খেদমত করলো, আল্লাহ, এখন চায়া দেখো সবাই হাত তুলে কান্দে। আমার বাবার খাতিরে হেজবুল্লাহর ইমামের উসিলায় দয়া করে কাউরে খালি হাতে ফিরাইও না আল্লাহ। আল্লাহ, জানি না কোন দিন মালাকুল মউত আমাদের সামনে আসবে গো। ওই মুহূর্তে দয়া করে তুমি আমাদের জবান থেকে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নিয়মে আরো দু রাকাত নফল নামাজ পড়েন। কি, কি, কি? এই ব্যানার পরে।